সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ভারতের বিএসএফকে শায়েস্তা করতে নতুন ছকে মাঠে নামল বিজিবি সেনাবাহিনী। এক সময়ের দুর্বলতার ক্ষত মুছে ফেলে জাতীয় নিরাপত্তার প্রশ্নে এক আমূল পরিবর্তনের সাক্ষী হতে চলেছে bangladesh। যে পিলখানা ট্র্যাজেডি দেশের সীমান্তরক্ষী বাহিনীর আত্মবিশ্বাস এবং কাঠামোর ওপর তীব্র আঘাত হেনেছিল, সেই ইতিহাসকে পেছনে ফেলে বর্ডার গার্ড বাংলাদেশকে নতুন রূপে সাজানোর এক সুদূর প্রসারী কার্যক্রম শুরু হয়েছে। একই সাথে প্রায় ১৬ বছর ধরে খর্ব করে রাখা bangladesh সেনাবাহিনীর ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে দেশের সার্বভৌমত্বকে আরও সুসংহত করার যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। আর এই পদক্ষেপ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের জন্য একটি নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। বিষয়টি বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে প্রায় দেড় দশক আগে। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন bangladesh রাইফেলস বা বিডিআর সদর দপ্তরে ঘটে যায় এক কলঙ্কজনক অধ্যায়। এক নারকীয় বিদ্রোহে হত্যা করা হয় বাহিনীর ৫৭ জন মেধাবী সেনা কর্মকর্তাকে, যার মধ্যে ছিলেন বাহিনীর প্রধান থেকে শুরু করে ১৬ জন সেক্টর কমান্ডার। এই একটি ঘটনাতেই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সাংগঠনিক কাঠামোর মেরুদণ্ড প্রায় ভেঙে দেওয়া হয়। এরপর শুধু নাম বা পোশাকই বদলায়নি, বদলে গিয়েছিল বাহিনীর মূল চরিত্র। বিডিআর নাম বদলে রাখা হয় বর্ডার গার্ড bangladesh বা বিজিবি। কিন্তু অনেকের মতেই এই পরিবর্তনের পর থেকে সীমান্ত ব্যবস্থাপনায় সেই আগের তেজ আর লক্ষ্য করা যায়নি। তবে ক্ষমতার পালাবদলের সাথে সাথে এবার দৃশ্যপট পুরোপুরি পাল্টে যেতে শুরু করেছে। দেশের সীমান্তকে আরও সুরক্ষিত করতে এবং যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে বর্ডার গার্ড বাংলাদেশকে ঢেলে সাজানোর এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। এর প্রথম ধাপ হিসেবে গঠন করা হচ্ছে সম্পূর্ণ নতুন তিনটি বিজিবি ব্যাটালিয়ন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সীমান্ত এক শাখা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী ভারতের সঙ্গে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্টে এই নতুন ব্যাটালিয়নগুলো স্থাপন করা হবে। এই তিনটি স্থান হল কুড়িগ্রামের ভুরুঙ্গামারি, বান্দরবানের থানচি এবং মেহেরপুর। এই তিনটি ব্যাটালিয়নকে কেন্দ্র করে বিজিবির জন্য মোট ২,২৫৮টি নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, যা বাহিনীর ইতিহাসে একটি উল্লেখযোগ্য সংযোজন। এই নতুন পদ সৃষ্টির বিষয়টি শুধু সংখ্যার বিচারেই গুরুত্বপূর্ণ নয়, এর ভেতরের বিন্যাসটি আরও বেশি তাৎপর্যপূর্ণ। এই ২,২৫৮ ৫৮টি পদের মধ্যে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য রাখা হয়েছে গুরুত্বপূর্ণ সব দায়িত্ব। যেমন লেফটেন্যান্ট কর্নেল বা সমমর্যাদার তিনজন কর্মকর্তাকে পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হবে। মেজর বা সমমর্যাদার নয়জন কর্মকর্তা দায়িত্ব পালন করবেন অতিরিক্ত পরিচালক হিসেবে এবং ক্যাপ্টেন বা সমমর্যাদার আরও নয়জন কর্মকর্তা উপপরিচালক হিসেবে এই নতুন ব্যাটালিয়নগুলোতে যোগ দেবেন। শুধু তাই নয়, এই বিশাল জনবলের মধ্যে আরও থাকছেন তিনজন সহকারী পরিচালক, তিনজন পুলিশ ইন্সপেক্টর, তিনজন সুবেদার মেজর, ১৮ জন সুবেদার, ৪৭ জন নায়েব সুবেদার, ২৪০ জন হাবিলদার, ২৮৫ জন নায়েক, ৩২৭ জন ল্যান্স নায়েক এবং সবচেয়ে বড় অংশ হিসেবে থাকছেন ১,২২১ জন সিপাহী। এর পাশাপাশি বেসামরিক পদে তিনজন ইমামসহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীও নিয়োগ পাবেন। তবে এই মহাপরিকল্পনার একটি অংশ মাত্র বিজিবির আধুনিকায়ন। এর অপর এবং সম্ভবত আরও গুরুত্বপূর্ণ অংশটি হল বাংলাদেশ সেনাবাহিনীকে তার প্রাপ্য ক্ষমতা ফিরিয়ে দেওয়া। যে ক্ষমতা প্রায় ১৬ বছর আগে কেড়ে নেওয়া হয়েছিল, সেই ক্ষমতা এখন ফিরে পেতে চলেছে দেশের সেনাবাহিনী। বিষয়টি হল, নির্বাচনের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার বিধান। ২০০১ সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে সেনাবাহিনীকে এই ক্ষমতা দেওয়া হয়েছিল। এই আইন অনুযায়ী সশস্ত্র বাহিনীর সদস্যরা একজন পুলিশ কর্মকর্তার মতোই যে কোনো নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারতেন। দেশের আপামর জনগণ এবং বেশিরভাগ রাজনৈতিক দলও বিশ্বাস করে, নির্বাচনে সেনাবাহিনীর এই ক্ষমতা প্রয়োগের সুযোগ থাকলে ভোট কারচুপি বা কেন্দ্র দখলের মতো ঘটনা বহুলাংশে কমে আসে। কিন্তু ২০০৮ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আরপিও থেকে এই বিধানটি বাতিল করে দেয়। আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগ অর্থাৎ সেনা, নৌ ও বিমান বাহিনীকে বাদ দেওয়া হয়। এর ফলে নির্বাচনের মাঠে সেনাবাহিনীর উপস্থিতি থাকলেও তাদের হাত পা কার্যত বাঁধা ছিল। একজন সাধারণ আনসার সদস্যের যেটুকু ক্ষমতা ছিল, একজন সেনা সদস্যের সেটুকুও ছিল না। তাদের ভূমিকা সীমাবদ্ধ ছিল কেবল টহল দেওয়া বা শো ডাউনের মধ্যে। কোনো অপরাধ চোখের সামনে ঘটতে দেখলেও সরাসরি ব্যবস্থা নেওয়ার এখতিয়ার তাদের ছিল না। দীর্ঘ ১৬ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার সেই গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও ১৯৭২ আবারও সংশোধন করার উদ্যোগ নিয়েছে। এর মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর ফলে এখন থেকে জাতীয় কিংবা স্থানীয় যে কোনো নির্বাচনে সেনাবাহিনী আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত হলে তাদের আর কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। তারা সরাসরি নির্বাচনী অপরাধ দমনে সক্রিয় ভূমিকা পালন করতে পারবে।
এ বিষয়ে দেশের অন্যতম শীর্ষস্থানীয় গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ বিষয়টি পরিষ্কার করেছেন। তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক। দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোও বিশ্বাস করে, নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে। এর জন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও 1972 সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবার অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি। এখন প্রশ্ন হল, বিজিবির আধুনিকায়ন এবং সেনাবাহিনীকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার এই দুটি সিদ্ধান্তকে কেন একটি মহাপরিকল্পনা হিসেবে দেখা হচ্ছে এবং এর সাথে ভারতের সম্পর্ক কী? বিষয়টি হল ভূ রাজনৈতিক বাস্তবতা। একটি শক্তিশালী বিজিবি, যার নেতৃত্বে থাকছেন সেনাবাহিনীর চৌকস কর্মকর্তারা, তারা সীমান্তে যে কোনো উস্কানিমূলক কর্মকাণ্ডের জবাব দিতে আগের চেয়ে অনেক বেশি সক্ষম হবে। বিশেষ করে সীমান্ত হত্যা, চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশের মতো বিষয়গুলোতে বিজিবি এখন থেকে আরও কঠোর এবং কার্যকর ভূমিকা পালন করতে পারবে। নতুন ব্যাটালিয়ন স্থাপনের জন্য ভুরুঙ্গামারি, থানচি ও মেহেরপুরের মতো স্থানগুলোকে বেছে নেওয়াও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই এলাকাগুলো কৌশলগতভাবে ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে দেশের ভেতরে যখন সেনাবাহিনী একটি শক্তিশালী অবস্থানে থাকে, তখন সেই দেশের সরকারও যে কোনো বৈদেশিক বিষয়ে দর কষাকষির জন্য বাড়তি আত্মবিশ্বাস পায়। যখন একটি দেশের নির্বাচন সুষ্ঠু হয় এবং অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে, তখন সেই দেশকে বাইরে থেকে অস্থিতিশীল করার চেষ্টাও ব্যর্থ হতে বাধ্য। তাই বিজিবিকে শক্তিশালী করে সীমান্তকে সুরক্ষিত করা এবং সেনাবাহিনীকে তার প্রাপ্য ক্ষমতা দিয়ে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিশ্চিত করা, এই দুটি মিলেই একটি পূর্ণাঙ্গ জাতীয় নিরাপত্তা কৌশল। এটি এমন একটি বার্তা যা প্রতিবেশীদের কাছে পরিষ্কারভাবে পৌঁছে দেয় যে bangladesh এখন তার সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষায় কোনো ধরনের আপোষ করতে প্রস্তুত নয়। এই সমন্বিত পদক্ষেপ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে সীমান্তে যে কোনো একতরফা পদক্ষেপ নেওয়ার আগে একাধিকবার ভাবতে বাধ্য করবে। তাই নতুন এই বাস্তবতায় ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।